অন্যদিকে সরকারি বাস ও লরির মুখোমুখি সংঘর্ষ, গুরুতর আহত দশ জন। দক্ষিণ চব্বিশ পরগনার কাশীনগরের কাছে একশো সতেরো নম্বর জাতীয় সড়কের উপর দুর্ঘটনাটি ঘটে। কলকাতাগামী একটি সরকারি বাসের সঙ্গে কাকদ্বীপগামী একটি লরির মুখোমুখি সংঘর্ষ হয়। আহতদের উদ্ধার করে কাকদ্বীপ মহকুমা হাসপাতালে পাঠানো হয়। বাস ও লরিটিকে হারউড পয়েন্ট কোস্টাল থানায় নিয়ে যাওয়া হয়। যেমন জানা যাচ্ছে, সকাল সকাল ভয়াবহ দুর্ঘটনা, সরকারি বাস ও লরির মুখোমুখি সংঘর্ষ, গুরুতর আহত দশ জন। দক্ষিণ চব্বিশ পরগনার কাশীনগরের কাছে একশো সতেরো নম্বর জাতীয় সড়কের উপর এই দুর্ঘটনাটি ঘটে। কলকাতাগামী একটি সরকারি বাসের সঙ্গে কাকদ্বীপগামী একটি লরির মুখোমুখি সংঘর্ষ, আহত দশ।
না না, ওর অবস্থা খারাপ।
দেখতে পাচ্ছেন সেই মুহূর্তের ছবি, রীতিমতো একটি লরি এবং বাসের মুখোমুখি সংঘর্ষ, দুর্ঘটনার সেই ভয়াবহ ছবি দেখতে পাচ্ছেন।
লরিটা টেনে।
এখান থেকে পুরো ছিঁড়ে, এখান থেকে।